এমনও দিনে তারে বলা যায় এমন ঘন ঘোর বরিশায় এমনও মেঘ স্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘনতমসায় এমনও দিনে তারে বলা যায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখ মুখি গভীরও দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহি আর সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে ব্যথিবে না নিজ কান চমকি উঠিবে না নিজ প্রাণ সে কথা আঁখি নিরড়ে মিশিয়া যাবে ধীরে বাদলু বায়ে তার অবসান সে কথা যাবে দুটি প্রাণ তাহাতে এ জগতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণ বরিশনে একদা গৃহকোণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে আছে তো তার পরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোন খানে পাবে না জগৎ চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজ বহে বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজই যেন বলা যায় এমন ঘন ঘোর বরিশায়